সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইনকিলাব হাঁসের খামারের নতুন আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শেখ সাইফ আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন হাঁস পালন করতে চান, কিন্তু হাঁস পালন করতে গেলে যেসব চিন্তা আপনাদের মাথায় আসে সেটা হচ্ছে গিয়ে হাঁস পালন করতে গেলে বিশাল ফাঁকা মাঠ, নদ নদী, খাল বিল ইত্যাদির প্রয়োজন। কিন্তু আমি আজকে আপনাদেরকে একেবারে ভিন্ন একটি হাঁস পালনের আইডিয়া দেখাবো ইনশাআল্লাহ, যেটা আপনি কম খরচে কম জায়গায় পার্ট টাইম হিসেবে করতে পারবেন এবং আপনি যদি পার্ট টাইম হিসেবেও করেন তাও প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে আর্ন করতে পারবেন। আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের কাছে অফুরন্ত জায়গা নেই, যাদের কাছে সীমিত জায়গা কিন্তু হাঁস পালন করতে চান, যারা কিনা পড়াশোনা বা চাকরির পাশাপাশি কিছু একটা পার্ট টাইমে কিছু একটা করতে চান, যারা কিনা অল্প পুঁজিতে লাভবান একটা ব্যবসা খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে মাঠ ছাড়াই হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায়। এখন কথা হচ্ছে গিয়ে মাঠ ছাড়া কি হাঁস পালন আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। মাঠ ছাড়াই হাঁস পালন করা সম্ভব এবং লাভবানও হওয়া যায়। বর্তমানে হাঁস পালন দুই পদ্ধতি হয়ে থাকে, একটা হচ্ছে গিয়ে আবদ্ধ, আর একটা হচ্ছে গিয়ে আবদ্ধ এবং আধা আবদ্ধ, ঠিক আছে? এই দুইটা পদ্ধতি। আপনি যদি শহর অঞ্চলে বা পড়াশোনার পাশাপাশি কম পুঁজিতে কিছু একটা করতে চান, আপনারা কিন্তু চাইলে এই আবদ্ধভাবে হাঁস পালন করে লাভবান হইতে পারবেন এবং এবং এই হাঁস পালনটা কিন্তু আপনি পার্ট টাইম হিসেবে নিতে পারবেন। এই যে আমার পিছনে যে হাঁসটা পালন হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা হচ্ছে কি ডিমের মুখোমুখি হাঁস। কিন্তু আবদ্ধভাবে যদি আপনি হাঁস পালন করতে চান, আপনাকে সঠিক একটা হাঁস বাছাই করতে হবে, যেটা আবদ্ধভাবে হাঁস পালন করে আপনি লাভবান হওয়া যায় বা হওয়া সম্ভব। এই যে আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি ডিমের মুখোমুখি হাঁস। এই হাঁসটা মনে করেন কয়েকদিন পরে ডিমে আসবে ইনশাআল্লাহ। এটা আমি কম খরচে পালন করতে পারবো এবং কয়েকদিন পরে তাদের কাছ থেকে প্রফিট আশা করা যায়, যার কারণে এই হাঁসটা কিন্তু উপযুক্ত। আবদ্ধভাবে হাঁসটা পালন করতে গেলে আপনি যেসব সমস্যার সম্মুখীন হবেন বা আপনি যেভাবে রাখতে হবে, তার জন্য প্রথমে আপনার একটা শেড রাখবে এবং এরকম একটা পুকুর রাখবে, যে জায়গায় হাঁসগুলো থাকবে বা বিচরণ করবে, ঠিক আছে? চারিপাশে সুন্দরভাবে নেট দিয়ে মানে জায়গাটা গুছাই নেবেন। তারপর হচ্ছে কি হাঁস বাছাই। হাঁস বাছাইয়ের ক্ষেত্রে আপনি দুইটা হাঁস নিতে পারবেন, একটা হচ্ছে গিয়ে কাকি ক্যাম্পবেল আর একটা হচ্ছে গিয়ে জেন্ডিং প্রজাতির হাঁসি। চাইলে কিন্তু ডিমের মুখোমুখি অথবা রানিং ডিমের হাঁসটা দিয়ে আবদ্ধভাবে হাঁসটা পালন করতে পারবেন। এখন আপনি জেন্ডিংয়ে নেন অথবা কাকি ক্যাম্পবেল হাঁসি নেন, এই দুইটা হাঁসি কিন্তু ডিমের জন্য খুবই ভালো পারফর্ম করতেছে। আপনারা চাইলে কিন্তু এই হাঁসটা নিতে পারবেন। এই যে আমি যে বলছি আপনি পার্ট টাইম হিসেবে নিবে, টাইম হিসেবে কাজটা করবেন, পার্ট টাইমে আপনি কতটুকু সময় রাখতে পারবেন এই হাঁসের পিছনে? দেখেন সুপ্রিয় দর্শক, আমি যে এখন দাঁড়ায় আছি যে আমাদের শেডটার মধ্যে, ঠিক আছে, এই শেডটা চারিপাশে কিন্তু নেট দিয়ে আবদ্ধ, ঠিক আছে। হাঁসের জাস্ট সকালে মানে শেড থেকে হাঁসটাকে বাইরে নিয়ে আসি এবং সকালে খাদ্য খাদ্যটা দিই অতটুকু সময়, ঠিক আছে। আবার বিকেল দিকে বা সন্ধ্যা দিকে হাঁসটাকে খাদ্য দিয়ে সেটা নিয়ে ঢুকাই। দর্শক, তার মানে হচ্ছে কি আপনি যদি এই হাঁস পালনটাকে পার্ট টাইম হিসাবেও নেন, তাও কিন্তু আপনি হাঁসটা পালন করতে পারতেছেন। আপনি যদি মনে করেন একটা মুদির দোকান আছে বা আপনার একটা ডেয়ারি ফার্ম আছে, এই ফার্মের পাশাপাশি কিন্তু হাঁস পালনটাকে যুক্ত করতে পারবেন। আপনার বেশি সময় লাগবে না, হাইয়েস্ট আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে এই হাঁসটা পিছনে। সারাদিন আপনার দুই ঘন্টা বা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় রাখতে পারেন। আপনি সকালে শেডটা মানে শেড থেকে হাঁসটাকে বাইরে নিয়ে আসবেন, আইনা তাদেরকে খাদ্য দিবেন, আবার বিকাল দিকে খাদ্য দিয়ে উঠাই নেবেন, that's enough. কিন্তু আপনাকে হাঁসটা বাছাই করতে হবে সঠিক। হয়তো আপনি যদি আপনি যদি আবদ্ধভাবে হাঁস পালন করতে চান তো অবশ্যই কাকি ক্যাম্পবেল অথবা জেন্ডিং প্রজাতির হাঁসই নিতে হবে, যেটা ডিমের জন্য খুবই ভালো একটা পারফর্মে আছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই দুটো হাঁস খুবই জনপ্রিয় এবং খ্যাতি অর্জন করেছে শুধুমাত্র ডিমের জন্য। আপনি যদি আবদ্ধভাবে একটা হাঁস খামার করতে চান তো অবশ্যই আপনি যদি শুধু আবদ্ধভাবে না, যদি মানে পার্ট টাইম হিসাবেও নেন এই আবদ্ধভাবে হাঁস হাঁস হাঁসের খামারটাকে, এই আবদ্ধভাবে হাঁসের খামারটাকে যদি আপনি পার্ট টাইম হিসাবেও নেন, তাও প্রতি মাসে অনাহাসে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন, যেটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই লাভজনক। এবং এই হাঁসটা কিন্তু হাঁস পালন কিন্তু সারা দেশে এখন ব্যাপক ভূমিকা রাখতেছে মানে অর্থনীতির খাতে, ঠিক আছে। আপনার চাইলে কিন্তু বসে না দেখেই এই হাঁস পালনের সাথে সম্পৃক্ত হইতে পারবে। হাঁস পালনটা কিন্তু এখন বর্তমানে পার্ট টাইম হিসেবেও করা যাচ্ছে। বসে না থেকে আজ থেকে শুরু করতে পারেন আপনাদের মানে শখের একটি খামার বা সুন্দর একটি হাঁস পালন, এবং সেটা হচ্ছে কি আবদ্ধভাবে কম জায়গায় কম খরচে অল্প পুঁজিতে করতে পারবে। তো আর তাছাড়া এর পাশাপাশি আমি আরেকটা কথা আপনাকে বোঝাই, আপনি যেহেতু নতুন, তো আমি চাই যে আপনি মানে স্টেপ বাই স্টেপ বা আগে শিখেন, তারপর হাঁসটাকে মানে ধীরে ধীরে খামারটা বৃদ্ধি করবেন। কিন্তু প্রথমে আপনি এত বড় খামার দিয়ে দিতে চান না, প্রথমে কম নেন, কম নিয়ে স্টার্ট করবেন। যেরকম আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সকালে মনে করেন আপনি হাঁসটাকে শেড থেকে বাইরে নিয়ে আসবেন, খাদ্য দিবেন, বাস এনাফ, ঠিক আছে। সারাদিন থেকে আবদ্ধ অবস্থায় থাকবে, কোনো জায়গায় তার যাওয়ার কোনো মানে সম্ভাবনা নাই। আপনি এই খাদ্যটা দেওয়ার পর আপনি স্কুলে বা কলেজে যাই যান যাবেন, যাওয়ার শেষে মানে বিকাল থেকে এসে জাস্ট খাবারটা দিয়ে আবার সেটা ঢোকায় নেবেন। তার পাশাপাশি যদি আপনি সময় পান যে স্কুল থেকে এসে আপনি একটু সময় পাইবেন এবং আপনাদের কাছে জায়গা আছে হাঁসটাকে মুক্তচরণভাবে রাখার মতো, তখন আপনি সেটাকে মুক্তচরণভাবে রাখেন। এই এই দ্বারাতে কী হবে, আপনার খাদ্যের খরচটা কমে যাবে এবং আপনাদের প্রফিট আরও বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আমি যে বলছি পার্ট টাইম হিসেবে নিবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করতে পারবেন। আপনি যদি মাঝে মাঝে যদি একটু সময় পান যে তাদেরকে মুক্তচরণভাবে রাখার মতো, তখন কিন্তু এই প্রফিটটা মানে তার সাথে আরও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। যারা কিনা তরুণ আছেন বা এরকম চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এখনই শুরু করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আপনাদের সমস্যা অনুযায়ী আমরা ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।